নমস্কার হরিভক্তরা, আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সুশান্ত পাগলের আশ্রমটা তোমাদের বাইরে থেকে একটু দেখাই। তো আমরা আজকে সবাই মিলে বেরিয়েছি গ্রামটা ঘুরতে। তো এই গ্রামটা ঘুরতে বেরিয়ে কি কি দেখেছি এবং কি কি আছে তোমাদের একটু দেখাবো। তো এই হচ্ছে গ্রাম। এই গ্রামের মন্দিরের চারিদিকটা তোমরা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা জমি। নমস্কার হরিভক্তরা, তাতারপুর কলোনিতে কি কি আছে সেটা তোমাদের একটু দেখাচ্ছি।
এখানে একটা নার্সিংহোম হচ্ছে, আর এই হচ্ছে তার গেস্ট হাউস, আর এই সাইডে পুরো ফাঁকা জমি, এই যে দেখতে পাচ্ছ সুন্দর জমি, দারুণ অপূর্ব জায়গা। আর এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, ওই যে কতগুলো টাওয়ারের মতন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে একটা জেল। তোমাদের একটু জুম করে দেখাই জায়গাটা। ওই যে যাওয়াটা, ওই যে পাঁচিল দেওয়া ঘরটা, ওইটা হচ্ছে জেল, অনেকটা বড় এরিয়া। সেখানে আমরা যাচ্ছি, বাকি ভিডিওটা তোমাদের দেখাবো ওখানে যেয়ে। এটা খ্রিস্টানদেরই সমাধি মনে হচ্ছে, যেটা আমার যত সম্ভব। এগুলো নতুন সমাধি হয়েছে, বেশি দিন হয়নি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর রং ঠং কলা কালার করা, অনেকগুলো সমাধি আছে এগুলো।
তো এই সমাধিটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটায়। তো আমরা এদিকটা হাঁটতে হাঁটতে এসেছি, তাই এই সমাধিটা দেখতে পেলাম খ্রিস্টানদের।
হ্যাঁ, এগুলো খ্রিস্টানদেরই সমাধি।
তো এখানে এক জায়গায় পেলাম এই যে ক্যাথলিন খ্রিস্টান কবরস্থান। এই পিলারটার গায়ে লেখা আছে ডেট এবং সব কিছুই আছে, এবারে দেখে নিতে হবে আমাদের। আর বাকিটা তোমাদের দেখাচ্ছি, ওই সাইডে কিছু লেখা আছে নাকি।
সালটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখি এদিকে কোনো সাল টাল দেওয়া আছে নাকি। এদিকে কিছু ডিটেলস দেওয়া আছে।
তার কিছুটা আগে একটা শ্মশান রয়েছে। তো এই ধরনের শ্মশান এখন আর দেখা যায় না। তো আমরা অনেক ছোটোবেলায় এই ধরনের শ্মশান দেখেছি, নদীর পাড়ে এরকম কাঠকুটো দিয়ে মানুষকে পোড়ানো হতো। তো সেই ধরনের একটা শ্মশান আমরা এখানে দেখতে পেয়েছি। তো তার পাশে একটা ছোট নদীর মতন রয়েছে, তবে অবশ্য এটা নদী নয়, পুকুর কিংবা অন্য কিছু বলা যেতে পারে। তো এই শ্মশানটা তোমাদের দেখাচ্ছি। এই শ্মশান এখন এই মুহূর্তে আর দেখা যায় না, এখন তো সব কিছু ডিজিটাল হয়ে গেছে।
আর এই হচ্ছে ছোট্ট আদিবাসী গ্রাম, এই দেখো এখানেই থাকে এরা, বসবাস করে।
আর এই শুয়োরটা দেখো কাদা মেখে শুয়ে আছে।
তো এখন আমরা চলে যাব হচ্ছে আর একটা গ্রামে। ওই গ্রামে আমরা রস খেতে যাব। তালের রস পাওয়া যায় নাকি ওখানে খুব ভালো, তাই আমরা তালের রস খেতে যাচ্ছি।
তাল গাছের গোড়া ওরম ওরম ঢিপি ঢিপি কি গো, চলো তো রিপন আমার দেখি।
উলির মাথা।
উনি এই বাসাগুলো ভাঙে তাহলে আনন্দ হবে, এই ইয়েগুলো মতন উঠবে।
এটা ছোট্ট, এটা বড় অনেক।
এখন রস খেতে যাচ্ছি। আমাদের দুই পার্টনার আগে বেরিয়ে গেছে। দেখো পিছনে প্রচুর লোক রস খাওয়ার জন্য। এই পুকুরের মাঝখানে তাল গাছ, আর এই তাল গাছে বজ্র পড়েছিল।
চারা বিক্রি হয়,
আর এই যে তাল গাছের চাষ হয়েছে এখানে, এখানে চারা বিক্রি হয়।
অনেক তাল গাছ আছে।
আর এইটাই বজ্র হয়েছিল।
বিদ্যুৎ পড়ছিল,
তাল গাছ দেখো প্রচুর পরিমাণে তাল গাছে, আবার বাঁশ চাষ হয়েছে বলে এখানে। ওরে শালা, এটা বন তুলসী গাছের ক্রোস।
তুলসী গাছের ক্রোস ওটা,
রাস্তা দেখো কি অসাধারণ রাস্তা, কি সুন্দর রাস্তা, প্রচুর লোকজন আসছে পিছনে,
থাক ভাই ওইটা আলোচনা করতে হবে না।
স্যাট স্যাট করে প্রচুর লোকজন।
সাইড সিনটা হেবি না?
হ্যাঁ
রিপন নিয়ে বেরাইতে পারছিস না তো।
আরে একটা বেটা, হ্যাঁ
ক্যামেরা আছে না দাদা? ভালো ক্যামেরা আছে। এই দাদা ক্যামেরা আনছে তো। হ্যাঁ ড্রোন তো চড়লোই না কালকে।
বলিস না।
ভাই তুই কিছু করিস না ভাই।
আরে আমি আসতে বলছি।
বলোর পরেই বলো আর তোরে নিয়ে কম্পিটিশন হচ্ছে কে ফার্স্ট যাবে।
হ্যাঁ বড় ভাই ভালো আছো? হ্যাঁ কোথায় দাঁড়াবো? না কোথায় দাঁড়াবো, কোথায়?
ওইখানে আসবে, আমি এক জায়গায় যাবো।
হ্যাঁ ভালো আছো তো?
বাকি এখন হবে না, এখন হবে না।
হ্যাঁ স্যার নিয়ে আসো, বড় নিয়ে আসো।
আধ না বয়স তোর এই তো মাল নিয়ে এলো তো কতগুলি।
চলো তো তোমার সাথে যাবো, তুমি তাড়াতাড়ি তো তোমার হেল্প করবে, আমরাও যাবো, চলো হেল্প করবো।
আমরা দেখবো, চলো। আমাদের কিন্তু ইস্যু দেবো না, প্লেন নিয়ে আসবো মানে জল যত ভালো খাবে।
এই যে মেন লোক, এটা
কাকা আনতে যাচ্ছে আমাদের জন্য।
খাবার আনতে যাচ্ছে।
আমরা ওখানে যে বসি এবার, তারপরে খাওয়া হবে।
এই বাড়িতে
আমরা এই গ্রামের দিকে এসেছি।
এই এক কাকা, কার নাম জিজ্ঞাসা কর, কার নাম কি?
এই কাকা
হ্যাঁ
মংলা। আচ্ছা, ও এটা পাড়াটার নাম কি কাকা?
কি কাজ করো? কাজ কাজ
কি বললেন?
মুনুকুণ্ড। মুনুকুণ্ড
মুনুকুন্ডু। আচ্ছা, আমরা মুনুকুন্ডু পাড়ায় এসেছি। তো আমরা
এগুলি মাটি, সব মাটি,
মাটি এরকম বালি বালি।
আরে মাটি সব এগুলি। তুই কয় প্রকারের মাটি দেখছিস? তুই তো আমাকে
এখন মুনুকুন্ডু পাড়ায় এসেছি। দেখো সুন্দর মাটির বাড়ি, তাই নিয়ে তদন্ত হচ্ছে আমাদের ছেলেপেলেদের। এই দেখো
তো ইটের গাঁথনি করা যাবে,
সুন্দর, মানে এই মাটি যে এতটাই শক্ত যে ইটের বাড়ির মতন পুরো দেয়ালগুলো গাঁথা রয়েছে, সিমেন্টের প্লাস্টারের মতন।
সিমেন্টের প্লাস্টার।
এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ কি দারুণ, মানে এ ভেঙে পড়বে না চট করে।
আর ওই যে গাছে হাড়ি বাঁধা রয়েছে,
গান মনে পড়লো, খেজুর গাছে হাড়ি বাঁধা নাকি?
পিছনে শঙ্করপঙ্করা সবাই রয়েছে। পুরো এলাকায় দেখো সুন্দর তাল গাছ হয়েছে, পুরোটা তাল গাছ।
ওদিকে গেলে তো আরো বাড়ি দেখতে হবে, ডবল ডবল বাড়ি।
এই দেখো, এই যে গ্রামের রাস্তা লাল মাটির।
এদিকে এদিকে এদিকে, ওদিকে কলেজ চালিতে এসে রাখছে।
ইমা ওই দেখ ওই ওটা কি আবার
কি
বালতি
বালতি?
ওই দেখো ওখানে একটা বালতি ঝুলছে, সেটাও দেখিয়ে দিলাম তোমাদের।
ওটা আবার কি জিনিস?
হ্যাঁ, ওটা কি?
ইয়ে কি হে?
তো আমরা একটা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, একদম নির্জীর্ণ গ্রাম, মানুষজন দেখা যাচ্ছে না, খুবই কম। এখানে আমরা রস খেতে এসেছি। তো এক কাকার সঙ্গে দেখা হয়েছিল, তো সেই কাকা বললো আধা ঘন্টা বসতে, তো আমরা সেই ভিতরে যাচ্ছি বসতে। ওখানে কলে জল পড়ছে, দেখতে পাচ্ছ হালকা জল পড়ছে। এই দেখো এই মাটির বাড়িটা কি সুন্দর,
ও ক্যামেরা না ঘুরে নিজের মুখ দেখা, দেখছিস
মনে হচ্ছে পট্টি করা বাড়ি, মাটির বাড়ি, এত দারুণ করেছে বাড়িটা।
চলো চলো এদিকে চলো, আরো বাড়ি আছে ওই সামনেই ফাঁকা দিয়ে কলেজ দেখি দাও।
ও এই রাস্তা দিয়ে গেলে কলেজ আছে এই রাস্তায়
কলেজ এই কি কলেজ এখানে? মাটির কলেজ?
না?
মাটির কলেজ, নতুনত্ব মাটির কলেজ
মাটির কলেজ, ভাই বলছে মাটির কলেজ।
চল মাটির কলেজ দেখে আসি।
চম। এ প্রতাপ দা চম মাটির কলেজটা দেখি।
তাহলে চলো এদিকে আগে মেন জায়গায় আমরা একটু ঘুরে আসি। এই মাটির দেয়ালটা দেখো কি দারুণ অপূর্ব মাটির দেয়াল করেছে।
এইসব থেকে এই যে নতুন আর একটা বাড়ি তৈরি হচ্ছে।
আর এই যে নতুন একটা তৈরি হচ্ছে,
আপনারা যদি অর্ডার দিতে চান বলেন,
কি দারুণ লাগছে বাড়িটা, অসাধারণ বাড়ি বানিয়েছে।
এখানে এসে অর্ডার দেবেন।
এই রান্নাঘর এটা বাড়ি না।
ওটা বাড়ি একটা পুরনো বাড়ি ছিল।
হ্যাঁ রে, তুমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিকে আসলা।
না না এই কাকা না, হ্যাঁ না এই কাকা না,
এই কাকাই, এই কাকাই তো, এই কাকাই না এখনো খাস না। আরে এই কাকা না মানে
এই কাকা সাইকেল লাগানো আছে, আমরা এখানে এসেছি।
এক বছর পরে আবার আসলাম কিন্তু। খাবো কোথায়? খাবো কোথায়? এখন এইখানে আর একদিন দেখি ঘুর ঘুর করে ঘুরতে।
এই কাকার কাছে এসেছি আমরা, এবার এখানে খাবো।
ওটা দেখো, কাকার হাড়ি না, তালের হাড়ি।
কাকার এই যে হাঁড়ি, এই তাল গাছের সঙ্গে সাইকেল লাগানো আছে, ডাইরেক্ট নাপছে এখান থেকে, এখান থেকে হবে। ওই যে গাছে ঝুলছে হাঁড়ি।
তাহলে লাগাও স্যানি।
একদম নাচছে।
তো বন্ধুরা অনেক হাঁড়ি টাড়ি ছিল, তাই দেখে আমরা ভাবলাম আমরা এখানে রস পাবো। তো বললো এখানেও রস নেই। তো নিরাশ হয়ে আমরা আবার চলে গেলাম আমাদের আশ্রমের দিকে। এবার ছেলেরা বলছে একটু কলেজ দেখতে যাবে, তো সেদিকে যাচ্ছিলাম।
এবার আমরা মাটির কলেজ দেখতে যাচ্ছি।
কি এটা? ভাই এই নিজেরা নিজেরা বানাইছে।
হ্যাঁ, এই নিজেরা নিজেরা বানাচ্ছি ইটি, সিমেন্ট বালির ইট।
না এইটা তাহলে কি সবাই লালমাটি?
এইটা কেনা ইট।
না না এইটা এটা
কোম্পানি দেখছে না,
এই লালমাটিতে বানাইছে না,
এই যে ছোট ছোট পুকুর আছে এখানে।
জল নেই পুকুরে।
এইখানে একটা ফ্ল্যাট পেয়েছি, ওই দেখো।
ওটা কলেজ।
ও ওইটা কলেজ, ফ্ল্যাট না।
ওটা
এই যে মাটির বাড়িটা।
জিজ্ঞাসা কর কোন দিক দিয়ে যাবো,
হ্যাঁ যাবোটা কোন দিক দিয়ে? এটা কি
জিজ্ঞেস করো কলেজে যাবো কোন দিক দিয়ে,
যাবো কোন দিক দিয়ে?
জিজ্ঞেস কর।
এমন না, ওই কলেজে যাবো কোন দিক দিয়ে রে? কলেজে কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ, ये जो कॉलेज है ये कहाँ से जाएंगे? इधर से,
ওদিকে যেতে হবে, ওই তো ওদিকে ঢুকে গেল।
इधर से, इधर से। इधर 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 भाई, इधर आओ।
আরে ওদিকে যাওয়া যাবে না।
প্রচুর বাড়ি এখানে, দেখো মাটির দোতলা বাড়ি, এগুলো
দুতলা বাড়ি,
পাঁচিল, মাটি দিয়ে পাঁচিল দেওয়া।
সব মাটির দোতলা বাড়ি, সুন্দর বাড়ি, দেখো বাড়িগুলো অসাধারণ বাড়ি।
তো আমাদের ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। এবার আমরা কলেজ দেখে বেরিয়ে পড়বো। তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেকটা ভিতরে চলে এসেছি।
পেয়েছি ছোট্ট গলি দিয়ে ঢুকে গেছে অনেক লোক।
লাইন পেয়ে গেছি।
আমরা একটা লাইন পেয়ে গেছি, এই লাইনতেই আমরা খেলবো এখন। সামনে একটা মাঠ, এই দেখো মাটির পাঁচিল দেওয়া বাড়ি, পাঁচিলের গেট নেই কিন্তু তাও বেরিয়ে গেলাম। মাঠে খেলা হচ্ছে।
তো রাতের বেলা রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখি এক জায়গায় ঠাকুর বিসর্জন হচ্ছে, তো সেখানে একটু দাঁড়িয়ে পড়লাম, ঠাকুর বিসর্জন দেখছি, দেখে আমরা এবার রওনা দেবো আমাদের আশ্রমের দিকে।
ভিডিওটা কেমন লাগলো ভক্ত বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই করে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। জয় হরি বল।